নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 20 শ্রাবণ 1431 ইংরেজির 5ই আগস্ট 2024, আজ সোমবার। আজ প্রতিপদ থাকবে বিকেল 5টা 7 মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। আজ অশ্লেষা নক্ষত্র থাকবে দিবা 3টা 38 মিনিট পর্যন্ত, পরে মঘা নক্ষত্র। জন্মে যে সকল জাতক জাতিকা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে কর্কট রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 38 মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তাদের সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু দোষ নেই। আবার বিকেল 5টা 7 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা আজকে নেই। শুভকর্ম রয়েছে দিবা 12টার পর এবং 2টা 59-এর মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকে দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি অনেক দূরে থাকেন বা আপনার নিকটতম আমাদের কোনো সংস্থার কোনো চেম্বার যদি না থাকে দর্শক বন্ধু, তাহলে আপনি হয়তো হাত দেখাতে চাইছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে আসবেন বা আসতে পারছেন না ইত্যাদি সমস্যার কারণে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনেও কিন্তু যোগাযোগ করতে পারেন। অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার দুটোই কিন্তু করাতে পারেন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকে রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখময় এবং আনন্দময় দাম্পত্য জীবন হতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক সুসম্পর্ক বজায় থাকতে চলেছে মেষ রাশির। মেষ রাশির আজকের দিনটি একেবারে শুভ দিন বলা যেতে পারে এবং আপনাদের শুভ কর্মাদি আজকে কিন্তু সফলতা প্রাপ্তি হচ্ছে। মেষ রাশি যে সকল জাতক জাতিকারা বেকার রয়েছেন, আপনাদের কিন্তু যে কোনো ধরনের কর্মসংস্থান হয়ে যেতে পারে আজকে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। মেষ রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে প্রমোশন বা স্যালারি বৃদ্ধি হওয়ার একটা সুখবর আপনারা পেতে চলেছেন। সরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যায়। তবে মেষ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকের দিনটি অতিরিক্তভাবেই শুভ বলা যেতে পারে। তাই ব্যবসা ক্ষেত্রে আপনাদের মনোসংযোগের বিশেষ প্রয়োজন আছে। দেখবেন আপনাদের আজকে ব্যবসায় সুফল লাভ করতে চলেছেন। মেষ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনা সংক্রান্ত স্বপ্ন যারা দেখছিলেন, আজকে কিন্তু আপনাদের সেই স্বপ্ন সফল হতে চলেছে। বিদ্যায় উন্নতি যোগ রয়েছে এবং যারা বিশেষ করে টেকনিক্যাল ডিপার্টমেন্টে রয়েছেন, আপনাদের কিন্তু আজকে সফলতা প্রাপ্তির দিন। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আজকে শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হলো, পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু নষ্ট হতে চলেছে। খুব সাবধানে থাকতে হবে বৃষরাশি জাতক জাতিকাদের। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা বেসরকারি ফার্মে চাকরি করেন, আজকে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন আপনার সহকর্মীর সাথে। খুব সাবধানে থাকতে হবে কর্মস্থানে এবং আপনার নিজের দায়িত্বের কাজের প্রতি আপনি মনোসংযোগ করুন। বৃষরাশি যারা সরকারি ফার্মে চাকরি করছেন, মোটামুটি শুভ হলেও উচ্চ আধিকারিকের সঙ্গে সমস্যা তৈরি হয়ে যেতে পারে আজকে সারাদিনের মধ্যে। সেই দিকে আপনাদের খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। বৃষরাশির বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে খুব সাবধানে থাকতে হবে, কারণ আজকের দিনে আপনাদের ঝামেলা যোগ রয়েছে, সর্বত্র আপনাদের অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বৃষরাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসার কাজের সময় অর্থাৎ ব্যবসা চলাকালীন অবশ্যই আপনি ঠান্ডা মাথায় থাকুন এবং নিজের মেজাজ কোনো মতেই হারাবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। বিদ্যার্থীদের মনোসংযোগের বিশেষ প্রয়োজন রয়েছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে অবশ্যই আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকবে। তবে মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে লাভ যোগ রয়েছে। আপনারা আজকে প্রফিট করতে চলেছেন, আর্ন ইনকাম করতে চলেছেন, আপনারা আজকে লাভবান হতে চলেছেন। মিথুন রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছে, আপনাদের আজকে ডিপার্টমেন্টাল সুখবর পেতে চলেছেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি কিন্তু শুভ। মিথুন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছে। শুধু আপনি আপনার নিয়ম, সততা এবং সময় তিনটেকে মেনে চলুন, মনোসংযোগ রাখুন ব্যবসার মধ্যে, তাহলে ব্যবসায় আপনি লাভবান হতে পারেন। মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি অতিরিক্ত শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের একটা সময় এবং পড়াশোনার আগ্রহ উৎসাহ দেখা যাবে বিদ্যার্থীদের মধ্যে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে লক্ষ্মী মাতা শরণাপন্ন হন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন আপনাদের দিনটি সুখময় হয়ে উঠেছে। শুভ হোক আপনাদের আজকের দিনটি। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ডিপ্রেশন দেখা যাবে মনের মধ্যে, ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে কর্কট রাশি জাতক জাতিকারা। ফলে কর্মে অমনোযোগী হয়ে উঠবে এবং কর্মে বিভ্রাট যোগ দেখা গেছে, ব্যর্থতায় থাকবে আজকে আপনাদের সঙ্গের সাথী, তাই খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন অবশ্যই কিন্তু মনোসংযোগ প্রদান করুন, সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের দিনটি শুভ হলেও কলিগ থেকে সহকর্মী থেকে সাবধানে থাকুন। কর্কট রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে বিশেষভাবে মনোসংযোগের প্রয়োজন আছে ব্যবসা কার্যে, তা না হলে কিন্তু আপনার ব্যবসায় আজকে আপনি কিন্তু লাভবান নাও হতে পারেন, লস, লোকসান এগুলো কিন্তু আপনাদের হতে পারে। তাই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন এবং শরীরের প্রতি যত্ন রাখুন কর্কট রাশি জাতক জাতিকারা। না হলেও আপনারা আজকে ব্যাধিগ্রস্ত হয়ে উঠতে পারেন এবং শরীর আপনার আজকে সাথ নাও দিতে পারে। খুব সাবধানে থাকতে হবে কর্কট রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, কর্কট রাশি বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের প্রয়োজন আছে। তবে আজকে বিদ্যা পড়াশোনার ক্ষেত্রে খুব চাপ সৃষ্টি হবে, সেই ক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু খুব ঠান্ডা থাকতে হবে এবং রুটিন অনুসারে আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন, ওম শাম শনিশ্চরায় নমঃ, বিশেষ করে 58 বার জপ করুন এই মন্ত্রটি। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ শান্তিতেই অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। যে কাজগুলো আপনাদের আটকে ছিল, পেন্ডিং ছিল, সেই কাজগুলো আজকে কিন্তু আপনি সফলতা পেতে চলেছেন। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে মনের ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে। বেকারদের কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা সিংহরাশির অবিবাহিত রয়েছেন, অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে আজকের দিনে। সিংহরাশির বেসরকারি এবং সরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের অবশ্যই আজকের দিনটি শুভ বলা যায় কর্মক্ষেত্রের জন্য। সিংহরাশির বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় আজকে মনোসংযোগ ঘটবে এবং পড়াশোনায় সুফল লাভ করতে চলেছেন সিংহরাশির বিদ্যার্থীরা। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শিবলিঙ্গে জল দিন এবং সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে নতুন উৎসাহ দেখা যাবে। নতুন কিছু সৃষ্টি, নতুন কোনো কাজের পরিকল্পনা, নতুন কোনো ব্যবসার পরিকল্পনা ইত্যাদি, অর্থাৎ নতুন কোনো কিছু করার একটা উৎসাহ প্রচণ্ডভাবে দেখা যেতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও দিনটি শুভ এবং প্রমোশনের একটা শুভ যোগ আজকে আপনাদের তৈরি হয়ে আছে। কন্যা রাশি যারা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও কিন্তু আজকের দিনটি শুভ বলা যায়। কন্যা রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের আজকে মনের মধ্যে খুব আনন্দ থাকবে এবং ব্যবসায় আপনাদের নতুন নতুন পরিকল্পনা এবং সেই পরিকল্পনাগুলো আজকে হিট করলেই আপনারা কিন্তু লাভবান হয়ে উঠবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে উৎসাহ উদ্যমতায় আপনার কর্মদক্ষতা কিন্তু আজকে কারণেই কিন্তু আপনি আজকে সুনাম অর্জন করতে চলেছেন। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের পড়াশোনায় উৎসাহ দেখা যাবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে তুলারাশি। তুলারাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিনই শুভ ফল প্রদান হবে। তুলারাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের আজকে পদোন্নতির যোগ রয়েছে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য দিনটি শুভ। তবে তুলারাশির ব্যবসায়ীদের একটু মনোসংযোগ করলে কিন্তু আজকে ব্যবসায় সফলতা পেতে চলেছেন তুলারাশির ব্যবসায়িকরা। তুলারাশির বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ ঘটবে এবং বিদ্যার্থীদের আজকে কিন্তু সুফল পেতে চলেছেন বিদ্যার্থীরা পড়াশোনার দিক থেকে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে বিছানায় বসে, ঘুম থেকে উঠে বিছানায় বসে দুই হাতে তালু ভালো করে দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে একটু সাবধানেই থাকতে হবে। আজকে যে কোনো ধরনের মানসিক আঘাতও কিন্তু আপনার আসতে পারে দাম্পত্য জীবনে। পারিবারিক জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হলেও বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে রাস্তাঘাটে পথে চলাফেরা করতে খুব সাবধানে থাকতে হবে। যে কোনো ধরনের আঘাত আপনি পেতে পারেন, সেটা ফিজিক্যাল আঘাত হতে পারে, আবার মেন্টাল আঘাত হতে পারে। তাই আঘাত প্রাপ্তি যোগ আছে। মাথায়, হাড়, হাতে, পায়ে এইসব জায়গায় চোটের একটা সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশির। তাই যারা ঝুঁকিপূর্ণ কাজ করেন তাদেরকে একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে। যারা ড্রাইভ করেন তাদেরকেও একটু সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটিভাবে শুভ বলা যায়। তবে আপনার চঞ্চলতাকে আপনাকে কাটিয়ে উঠতে হবে। স্থির মস্তিষ্কে আপনাকে কর্মজীবনে আজকে থাকতে হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকেও কিন্তু মেজাজ হারালে হবে না, আজকে কিন্তু আপনাদের শান্ত থাকতে হবে ডিপার্টমেন্টে। বৃশ্চিক রাশি যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। তবে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসার স্থানেও আপনি কিন্তু ইনজুরিড হতে পারেন, তাই সাবধানে সতর্কতা অবলম্বন করে প্রত্যেকটা কাজের মধ্যে আপনাদেরকে থাকতে হবে। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ বলা যায়। বিদ্যার্থীদের পড়াশোনা তাদের মনোসংযোগ ঘটবে এবং পড়াশোনায় সুফল পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষমিমামৃতা। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনে ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু আজকে লেগে থাকতে পারে, খুব সাবধানে থাকবেন। পারিবারিক জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, তবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকেও কিন্তু খুব সাবধানে থাকবেন। যে কোনো ব্যক্তির সাথে আজকে 24 ঘন্টার মধ্যে আপনাদের ঝামেলা বেঁধে যেতে পারে। ধনুরাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধানে থাকুন, কারণ আপনার অসাবধানতা উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন। খুব সাবধানে থাকুন এবং মনোসংযোগ বজায় রাখুন কর্মক্ষেত্রে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের বলবো আজকে নিজের কাজ নিজে করুন, অন্যের কোনো বিষয়ে আপনি নিজেকে ইন্টারফেয়ার করবেন না, তাতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন ধনুরাশি জাতক জাতিকারা। ধনুরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের মোটামুটি শুভ, তবে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ভীষণভাবে সাবধানে থাকতে হবে, কারণ অংশীদারি ব্যবসার মধ্যে পার্টনারের সাথে কিন্তু মতের অমিল ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে, ফলে কিন্তু আপনাদের সমস্যা বৃদ্ধি হতে পারে। ধনুরাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের বলব সংযত থাকুন বন্ধুবান্ধব থেকে, পড়াশোনায় মনোসংযোগ করুন এবং বন্ধুবান্ধব থেকে আজকে সাবধানে থাকুন এবং আপনার মন্তব্য এবং আপনার কথাবার্তা যেন অন্যের কাছে খারাপ না মনে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুব বুঝে সুঝে বাক্যালাপ করতে হবে বিপরীতজনের সাথে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। পারলে শনি মহারাজজির মন্ত্রটিও জপ করবেন, ওম সাম শনিশ্চরাই নামা। তাহলে দেখবেন আপনাদের মোটামুটি দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের খুব সাবধানে থাকতে হবে। আজকে আপনাদের দিনটি শুভ হলেও আপনাদের কিন্তু কারো না কারো কোনো না কোনো ব্যক্তির সাথে কোনো একটা সুসম্পর্ক নষ্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের। যদিও আপনাদের দিনটি শুভ, তথাপিও কিন্তু আপনাদের এই বিষয়ে একটু সাবধানে থাকতে হবে। মকর রাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মসংস্থানের একটা শুভযোগ আজকে তৈরি হয়েছে। মকর রাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি খুব শুভ। আপনারা হয়তো প্রমোশন কোথাও আটকে ছিল, আজকে কিন্তু আপনাদের সেই প্রমোশনটা হতে চলেছে। মকর রাশির যারা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের দিনটি আজকে শুভ বলতে পারেন এবং আপনাদের ট্রান্সফার, আপনার পছন্দের মতো জায়গায় ট্রান্সফার আটকে ছিল, কিন্তু সেইটাও আপনার আজকে রিলিজ হতে পারে, অর্থাৎ আপনার দিনটি আপনার অনুকূলেই থাকতে চলেছে। মকর রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের মোটামুটি দিনটি শুভ বলা যায়, তবে অংশীদারি ব্যবসায় একটু সচেতন সজাগ থাকতে হবে। এছাড়া ব্যক্তিগত মালিকানার যারা ব্যবসা করছেন মকর রাশির, আপনাদের ব্যবসায় কিন্তু উন্নতি যোগ রয়েছে। মকর রাশি বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন এবং তুলসী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো দ্রব্য বলেন, কোনো রিলেশনশিপ সম্পর্ক বলেন, এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি। তাই সেই ক্ষেত্রে কিন্তু খুব সজাগ থাকতে হবে, বাক বিতণ্ডা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এবং প্রত্যেকটা জিনিস আপনার ব্যবহারের প্রত্যেকটা জিনিসকে খুব সযত্নে রাখার চেষ্টা করতে হবে। তা না হলে আজকে কোনো কিছু কিন্তু আপনার নষ্ট হতে চলেছে। কুম্ভ রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদেরকে বলবো আজকে মাথা ঠান্ডা রাখুন কর্মস্থানে, তা না হলে কর্মের স্থানে বাকবিতণ্ডায় জড়িয়ে গিয়ে বা উচ্চ আধিকারিকের সাথে কোনো সুসম্পর্ক নষ্ট হয়ে গিয়ে আপনার চাকরিটাই কিন্তু হারাতে হতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের জন্য দিনটি মোটামুটি শুভ বলা যায়, তবে ব্যবসায়ীদের ক্ষেত্রে মোটেই শুভ নয়। কুম্ভ রাশির ব্যবসায়িকদের আজকে খুব সজাগ সচেতন থেকে ব্যবসা কার্য করতে হবে এবং মাথা খুব ঠান্ডা রাখতে হবে। স্টাফদের সাথে খুব সদ্ব্যবহার করতে হবে। অংশীদারি ব্যবসা যারা করছেন তাদের জন্য কিন্তু খুব সাবধানে থাকতে হবে পার্টনার থেকে। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি দিনটি শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও আজকে একটা ডিপ্রেশন বা দুশ্চিন্তার মধ্যে দিয়ে মীন রাশি জাতক জাতিকাদের দিনটি অতিবাহিত হবে। ফলে মীন রাশি জাতক জাতিকাদের কর্মে মনোসংযোগ থাকবে না, ফলে কর্ম নিয়েও কিন্তু একটা বিপাকে পড়তে পারেন। তাই কর্ম কিন্তু মনোসংযোগ বজায় রাখতে হবে। সরকারি বা বেসরকারি যে ডিপার্টমেন্টে আপনি চাকরি করুন না কেন, আপনার দায়িত্বের কাজের প্রতি আপনার খুব দায়িত্ববান হতে হবে এবং আপনাকে খুব ঠান্ডা মাথায় আপনার দায়িত্বের কাজগুলোকে আজকে সম্পূর্ণ করতে হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদেরও কিন্তু মনোসংযোগের একটা অভাব থাকবে, তবে ব্যবসায়ীদের দিনটি মোটামুটি শুভ বলা যায়। মীন রাশির বিদ্যার্থীদের পড়াশোনায় আজকে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে এবং বিদ্যার্থীদের মনোচঞ্চল প্রচণ্ড হবে, সেই কারণেই কিন্তু পড়াশোনা থেকে মন আজকে সরে যেতে পারে, সেই দিকে খুব সাবধানে থাকবেন। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনের মধ্যে যারা রয়েছেন তাদেরকেও কিন্তু খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে অবশ্যই শনি মহারাজজিকে স্মরণ করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকে রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আর অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, চলে এসেছি ভিডিও শেষ পর্বে। আজকে পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে জানতে চেয়েছেন বিএস রোড বাড়ি উর্মিলা ভট্টাচার্য। হ্যাঁ, আপনি জানতে চেয়েছেন যে আপনি মাঙ্গলিক নাকি? হ্যাঁ দিদি ভাই, আপনার অষ্টমে মঙ্গল গ্রহ অবস্থান করছে লগ্নে, তাই আপনি মাঙ্গলিক এবং মাঙ্গলিকের জন্য আপনার হওয়া কাজগুলো আটকে যাবে এবং আপনার জীবনছন্দ ব্যাহত হবে। পারিবারিক জীবনে কিন্তু সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। দাম্পত্য জীবনটাও বেশ খুব ভালো যাবে না, একটা দোটানা সমস্যার মধ্যে কিন্তু থাকতে পারেন। তো আপনি বিএস রোডে বাড়ি, আপনার এই সমস্যা রয়েছে মাঙ্গলিক, আপনি আপনার সুদক্ষ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনি এইটা সমস্যার সমাধান করিয়ে নেবেন।
দর্শক বন্ধু, যদি আপনাদেরও মনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এখনই এই মুহূর্তে 9932106280 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম জেলা সঠিকভাবে পাঠিয়ে দিন আর আপনার মনের প্রশ্নটি পাঠিয়ে দিন। আপনি দেখতে থাকুন প্রতিদিনের রাশিফলের ভিডিও, নিশ্চিত আপনি আপনার এই ভিডিওর মাধ্যমেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা, তারাপীঠ। এবং যারা আসতে পারছেন না তাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। দর্শক বন্ধু, সকলেই ভালো থাকবেন, মঙ্গলে থাকবেন এবং ভালো থাকার জন্য সবথেকে যেটা আগে করণীয় সেটা হলো আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।